Welcome to my blog.
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোম সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনে। তো ঘড়িতে এখন বাজে দশটা দশ, আর এদিকে আমি বিছানাটা হাফ গুছিয়ে নিয়েছি। তো চলো পুরোপুরি বিছানাটা গুছিয়ে একেবারে ঠাকুর ঘরে দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে লাইভে আসছো, লাইভ দেখছো, তারা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। কারণ ভিডিও দেখছো বললাম না, কারণ ভিডিওতে একটু ভিউজ কম হচ্ছে, নিশ্চয়ই আমার কোনো গাফিলতির জন্যই ভিডিওতে ভিউজ কম হচ্ছে। তো আমি চেষ্টা করছি ভিডিওটা আরও ইমপ্রুভ করার জন্য, তাহলে অনেকেই দেখতে পারবে। তো সেটাও একটু তোমরা দেখো, মানে যারা লাইভে নতুন আসছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তারা একটু ভিডিওটা দেখার চেষ্টা করো। ভিডিওটা দেখে একটু লাইক করে দিও যদি ভালো লাগে, আর কমেন্ট করো।
তো এদিকে ঘরটার গুছিয়ে নিচ্ছি, চলো বিছানা পরিষ্কার করে জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে টমিকে একটু চান ফান করানোর আছে। আর এইদিকে ছোট্টখাট্ট খেলনা ফুলনাগুলোকে পরিষ্কার করে নিয়ে এইদিকে টমিকে নিয়ে যাব সোজা বাথরুমে। এই দেখো টমির অবস্থা কি, প্রচণ্ড ধুলো ফুলো হয়ে গেছে, তো টমিকে পরিষ্কার করে নিচ্ছি। তো টমি একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে তকতকে হয়ে গেছে। ও এখন রোদ্দুর পোয়াচ্ছে, আর আমি আমার পুজোর কাজটা সেরে নিচ্ছি। চলে চলো। তো টমির পরিষ্কার করা হয়ে গিয়ে আমি চান টান করে একেবারে পুজোর ঘরে চলে এসেছি। আগামীকাল মানে রবিবার হচ্ছে নবান্ন, তার আগের দিন শনিবার আমাদের বড়ি হাত দিতে হয়েছে, তো সেই জন্য বড়ি হাতের পুজো করা হয়েছে। আর মা এদিকে পাঁচি হাতে বসে পড়েছে, কারণ আরও একটা পুজো আছে, মানে কুলি মঙ্গলবারের যে পুজো হয় সেই পুজো আছে, সেটারও দিনক্ষণটা দেখে নিচ্ছে মা। এইরকমই পাঁজি দেখে দেখে পুজো আচ্ছা সব ব্যাপার স্যাপার দেখে নেয়, যেটা জানে সেটা দেখে নিয়ে রেখে দেয়, বাদ বাকিটা যদি একটু হলেও কনফিউজড থাকে তখন মা নতুন দাদুকে একটু ফোন করে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নেয়।
রাখবি, বুধবার দিন আমার কুলি মঙ্গলবারের পুজোটা। এই পাতাটা মুড়ে রাখলাম, এই ষষ্ঠী সপ্তমী অষ্টমী হয়ে গেল। জয় গুরু নারায়ণ। কোথায় গেলে তুমি?
তো নিচে এসে চা বিস্কুট খেয়ে নিয়ে একেবারে লাইভ স্টার্ট হবে। আর তারই মধ্যে আরও একটা কাজ, এই যে অ্যালোভেরা স্প্রে রেডি করার ছিল চুলের জন্য, তো এটাও করে নিলাম।
Two thousand years later.
Life ফাইফ করার পরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একেবারে বেরিয়ে পড়েছিলাম দোকানে যাওয়ার জন্য। আর রাস্তাঘাটে দেখো কত টোটো, মানে এপার থেকে ওপার হলেই টোটোই টোটো, তারপরেই রাস্তাঘাট পুরো ফাঁকা শুনশান হয়ে যায়। হালকা যদিও একটু একটু শীত রয়েছে, রাস্তায় বেরোনোর জন্য একটা চাদর বা
হালকা যে একদম পাতলা ওই যে জ্যাকেটগুলো, ওইগুলো ঠিক আছে। তো চলো একটু দোকানে যাওয়ার আছে, কিছু জিনিস কেনারও আছে, কিছু জিনিস দিয়ে আবার কিছু জিনিস কেনার কিনবো, মানে বাসনের দোকানে কিছু বাসন দিয়ে আবার বাসন একটা নতুন কেনার আছে। কিছুদিন আগে একটা কুকার কিনেছিলাম, তো তখনই জিজ্ঞাসা করেছিলাম আমার কাছে আরও কিছু রয়েছে, সে সেগুলো কি নেওয়া যায়? বললো অ্যালুমিনিয়াম হলেই হলো, বেসনের মধ্যে যদি অ্যালুমিনিয়াম থাকে তো ভালো কথা। তো সেটাই একেবারে নিয়ে চলে যাচ্ছি, আর দেখব আদৌ বাসনটা কাজে দেয় কি দেয় না। আর দেখো বলতে না বলতেই রাস্তাঘাটে কত গাড়ি ঘোড়া চলে এসেছে। তো মায়ের ঘরে একটু প্রণাম করে নিলাম, তোমাদের দেখানোর সুযোগ পাইনি, আমি বুঝতেই পারিনি ক্যামেরার মধ্যে মায়ের কে নিতে পারিনি। আর চলো দোকানে যাওয়া যাক, আর বেশি ভিড়ভাট্টার জিনিস দেখাবো না, কারণ এতে তোমরা বোরও হয়ে যাবে। ছোট করে কথা বলতে বলতে আর কিছুটা রাস্তা পার করে দোকানের মধ্যে চলে এসেছি, বাসনের দোকানে। আর তো জিনিসপত্র দিয়ে কথাবার্তা বলবো, ততক্ষণে তোমরা আমার সঙ্গে থেকো, কেউ ব্লগটা স্কিপ করে চলে যাবে না। তো তিনটে বাসন মানে দুটো ফ্রাই প্যান আর একটা ছিল হচ্ছে কাঁসারের বাটি। কাঁসারের বাটিটা দিয়ে দিলাম, আর ফ্রাই প্যান দুটো হবে না, কারণ ওতে রয়েছিল লোহা। তো কাঁসারের বাটিটা নিয়ে একেবারে একটা ঠাকুরের জন্য স্ট্যান্ড কিনলাম। ইঁদুর সরাটা বসানোর সময় খুবই সমস্যা হয়, কারণ এদিক ওদিক হেলে যায় বলে, একেবারে স্টিক হয়ে থাকলে সুবিধা হয়। তো একটা স্ট্যান্ড নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখাবে পরবর্তী ব্লগে। আজকের এই ছোট করে পুজোর ব্লগ, তার সাথে সাথে আমার সারাদিনে আমি আজকে কী কী করেছি না করেছি, কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। আর আমি এখন সোম থেকে শনি ঠিক সকাল সাড়ে এগারোটার সময় লাইভ করতে শুরু করে দিই, সবাই জয়েন হয়ে যেও। যারা যারা ফ্রি থাকবে তারা একটু মেসেজ করে আমাকে সাপোর্ট করো। টাটা। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো।